যত যুবক, আমি তো নিয়মিত বলি, যত যুবক এই পেশাব করে পানি নেয় না যেই মানুষগুলো, শুধু এই কারণে নামাজ পড়তে মন চায় না। কসম আল্লাহর, নাহলে চ্যালেঞ্জ আমি, এই ছেলে যদি পেশাব করে পানি নেয়, টয়লেট পেপার ব্যবহার করত, শরীরটা যদি তার পাক থাকতো, প্রত্যেক নামাজের সময় তার হৃদয়ে হাজার বার নামাজের প্রেরণা জাগত। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ, আপনি পরীক্ষা করে দেখেন। কারণ এটাই, ওই দিলে আর লিম্মাতুল মালাক, ভিতরে দুইটা শক্তি কাজ করে। হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মানুষের ভেতরে দুইটা শক্তি কাজ করে, একটা হলো লিম্মাতুল মালাক, ফেরেশতার প্রেরণা, আরেকটা হলো লিম্মাতুশ শাইতান, শয়তানের প্রেরণা। তো যে শরীর নাপাক, যে শরীর অপবিত্র, সেই নাপাক দেহে আপনার ফেরেশতার প্রেরণা জাগে না, ফেরেশতা আসে না, ওই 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 দেহে শয়তানি প্রেরণা জাগে। এই জন্য শয়তান তাকে সারাক্ষণ, আমি এমনও দেখছি ছেলে পেলে, আমি তো ব্যক্তিগতভাবে নওজোয়ান ছেলেদের বিষয়টা দেখি বেশি, খেয়ালও করি কি করে, হাঁটে কেমনে, আসে কেমনে, ঠ্যাংলারে কেমনে, মাতালারে কেমনে, আমি খুব খেয়াল করি। তা আমি এমনও দেখছি ছেলে মোবাইল টিপতে টিপতে মনে করেন এখন আর হেতে তো ভাল লাগতেছে না মোবাইল টিপতে, মানে তারও বল হয়ে গেছে মোবাইল টিপতে টিপতে, কিন্তু এরপরও আর যেহেতু কোনো কাজ নাই, তার হাতে কিছু নাই, এ মানে না ফাইতে গেতে মানে তার কিচ্ছু নাই, সামনে রুচি নাই, এরপরও এটা দেখে সে, কারণ তার তো আর কোনো কাজ নেই, তার দিলের মধ্যে তো আর কোনো ভালো কাজের কোনো কি নাই, পরিকল্পনা নাই, তার ভিতরে তো নফস তারে এমন ভাবে বাইন্দা দিছে, শয়তান তাকে ওয়ামাইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআনের আয়াত, আল্লাহ বলে যে শয়তানের পথ অনুসরণ করে, শয়তান তাকে সারাক্ষণ অশ্লীলতা এবং গুনাহ নাফরমানির কথাই বলতে থাকে, বলতে থাকে, বলতে থাকে। এজন্য ভাই আমার, বন্ধু আমার, বাপ আমার, এটা জরুরি আমার জন্য, আপনাদের জন্য এটা ভীষণ জরুরি। এই আবারও বলছি, ওলামায়ে কেরামের এই সোহবত, আল্লাহওয়ালাদের সোহবত। আরে আমার খুলনার হযরত, বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একজন বুজুর্গ হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, আমি হযরতের মুখে নিজে শুনছি, হযরত বলেন আপনার সামনে কোনো আল্লাহওয়ালা আপনার সবসময় বসবেন। হযরত নিজে বলেন, আমি খুলনার সফরে শুনছি হযরতের সামনে বসে যে মসজিদের যিনি ইমাম, মসজিদের যিনি মুয়াজ্জিন, উনি কসম করে বলছে, আমি আল্লাহর কসম করে বলি, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন সরাসরি আল্লাহওয়ালা। এই কথাইটা বলছে, সরাসরি আল্লাহওয়ালা, সরাসরি আল্লাহওয়ালা। কয় আপনার কাছে কেউ নাই, এখন আপনি ইমাম সাহেবের সামনে বইয়া থাকেন।
মুয়াজ্জিনের সামনে বইয়া থাকেন, বেটায় কোনো ওয়াজ জানে না, লাগবে না ওয়াজ, ওয়াজ দিয়া ঘাস কাটতো না, আপনি এমনি বইয়া থাকেন। উনি মালিকের ঘরে আজান দেয়, এ দূরে, আর লাগবে না কিছু মিয়া। উনি মালিকের ঘরে আজান দেয়, আল্লাহর ঘরের খাদেম এই লোক, আল্লাহর ঘরের আজান দেয়, এই লোকের সামনে বসে থাকেন। হযরত বলেন, কসম নিশ্চিত ইমাম সাহেবের সামনেই বসে থাকেন, আপনার দিলের মধ্যে নূর আসবে, আল্লাহ তাআলার মহব্বত আসবে, আখিরাতের ফিকির আসবে, আখিরাতের ফিকির আসবে। হ্যাঁ, আমি এই বৃহস্পতিবারেও হযরত বলছেন, ঢালকানগর হযরত বলছেন, পূর্ববর্তী জামানার এমন অসংখ্য বুজুর্গ ছিলেন যাদের জীবনী এমন ছিল যে উনাদেরকে বয়ানের জন্য নিছে, বয়ান করতে আসর থেকে মাগরিব বয়ান। আপনার দাওয়াত ও তাবলীগের একজন বড় মুরব্বীর নাম বলছে, তো বলছে আসর থেকে মাগরিব বয়ানের মধ্যে উনি বসছে, একটা শব্দ বলেন, শুধু বসেই ছিল। মাগরিবের আগ টাইমে উনি বলছে, আজকে আমার এই চুপ থাকার দ্বারা যাদের কোনো ফায়দা হয় নাই, তাদের আমার বলার দ্বারাও কোনো ফায়দা হবে না। কোনো কথা না, শুধু বসে ছিল, শুধু বসে ছিল। সোহবতে আহলুল্লাহ, আল্লাহওয়ালার সান্নিধ্য, আল্লাহওয়ালার সান্নিধ্য। এই জন্য হযরত বলেন নিয়মিত এটা জরুরি। ইমাম সাহেবের সামনে বইয়া থাকে, মুয়াজ্জিনের সামনে বসে থাকে। এবং হযরত তো বলছেন, এটা আমি নিজে শুনছি। এই পৃথিবীতে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, এটা আগেও বলছি, এই পৃথিবীতে যত মানুষ আল্লাহর দিকে ডাকে, এই যে আল্লাহর দিকে ডাকা, দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বান, এটার মধ্যে সর্বশ্রেষ্ঠ দায়ী, আল্লাহর দিকে পরিপূর্ণ পূর্ণাঙ্গ সর্বশ্রেষ্ঠ আহ্বানকারী কে? মসজিদের মুয়াজ্জিন। বুঝছেন নি? মসজিদের মুয়াজ্জিন। ওই বক্তা, প্রধান বক্তা, ধুর প্রধান বক্তা বেটা, কত প্রধান বক্তা আইয়ে যায়, প্রধান বক্তা প্রধান বক্তা না, মসজিদের মুয়াজ্জিন। আল্লাহর পথে যারা মানুষকে ডাকে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দায়ী, আল্লাহর দিকে আহ্বানকারী মুয়াজ্জিন। মুয়াজ্জিন। কেন? হযরত নিজে বলছে, এটার প্রমাণ হলো মুয়াজ্জিনের আজানই হলো দাওয়াতে তাম্মা, পরিপূর্ণ দাওয়াত, পরিপূর্ণ আহ্বান, আল্লাহর পথে পূর্ণাঙ্গ আহ্বান একমাত্র আজান। অন্য আমনে আমি ওয়াজ কইরা 2 ঘন্টা পরও এটা বলতে হবে যে আরো অনেক কিছু বলার ইচ্ছা ছিল, সময় নাই, বলতে পারলাম না, আরো বহুত কথা রয়ে গেছে, ঠিক না বল? তাহলে পূর্ণাঙ্গ হবে কেন?
সম্ভব কিভাবে? সম্ভব না। তাইলে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিনের আজানের পরেই নবী দোয়া করে কি বলতে, আল্লাহ পাক আল্লাহর কথার মহব্বত দান করছে, অল্প কথায় বরকত হয়েছে, অল্প কথায় বরকত হয়েছে। এই জন্য আমরা প্রত্যেকে, ওই যে আমগো জাকির ভাই, এই যে দাওয়াত ও তাবলীগের সাথী, সে আমার চিল্লার সাথী, উনি অর্থাৎ এমনি কোনো আলেমও না, হুজুরও না, তো উনার বয়ান আমিও মনোযোগ দিয়ে শুনি। হ্যাঁ, এই চিল্লার সফরে উনি বয়ান করছে যে আমার একদম দিল লাগাইয়া শুনছি যে এত সুন্দর কথা কইছে, আল্লাহ ভরপুর বরকত দান করে। তাইলে এটা বাস্তবতা, আসলেই বাস্তবতা। আল্লাহ তাআলা যখন দিল কবুল করে তো জবানে অল্প কথাতেই বরকত দান করে। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহওয়ালার সোহবত, আহলুল্লাহদের সান্নিধ্য বেশি থেকে বেশি দান করেন। ইমাম সাহেবের সামনে বসবেন কিনা কন? মুয়াজ্জিনের সামনে বইবেন কিনা কন? ওটা মুয়াজ্জিন, হ্যাঁ, দেড় মুয়াজ্জিন কিতা জানে? আমনে কয়, আমনে কিতা মাতবরি দেখান, আমনেরে দিয়া মালিক তার ঘরের কাজ নিছিনি? তাইলে আপনার ওরে দিয়ে তো আল্লাহ তার ঘরের কাজ নিছে। সে তো আল্লাহ তাআলা তাকে তার ঘরের আজান দিতে দিছে। হ্যাঁ, যেদিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয় হইছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের অষ্টম বছর, মানে 13 আর 8-এ 21 বছর, ইসলাম প্রচারের 21 বছরের মাথায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করছেন। 10,000 সাহাবী নিয়ে, আবু বকর, ওমর, ওসমানের মতো সব সাহাবী, 10,000 সাহাবী। এই 10,000 সাহাবীর উপস্থিতিতে কাবা ঘরের সামনে মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বেলালকে বলছে, বেলাল, আজকে তুমি মসজিদে, আরে কাবা ঘরের বাইতুল্লাহর ছাদে দাঁড়াইয়া আজান দাও। এ তো তাফসিরে আছে, সূরা হুজুরাতের মধ্যে আছে। এরপরে হযরতে বেলাল আজান দিতে শুরু করছে কাবার ছাদে দাঁড়াইয়া। এখন হযরতে বেলাল তো ছিল গোলাম, হাবশি গোলাম মক্কায়। তো এই মক্কার কুরাইশ কাফেররা যারা অমুসলিম, তারা দূর থেকে আশপাশ থেকে দাঁড়াইয়া এই দৃশ্য দেখতেছিল যে আপনার বেলাল কাবার ছাদে দাঁড়াইয়া আপনার আজান দিচ্ছে। তো এই কুরাইশরা কাফেরদের, তারাই তারার সিস্টেম বানায় নিছিল। তারা এই যে আপনারা এখনো যারা দেখেন যে কাবা ঘরের দরজা অনেক উঁচা, এত উঁচা হইবে কেন? এটা জানালা, এটা তো জানালা হওয়ার কথা, কিন্তু এটাই দরজা, এত উঁচা কেন? এত উঁচা হলে এই মক্কার কুরাইশরা এটা নিয়ম বানাইছিল যে কাবা ঘরের ভিতরে ঢুকবে শুধু তাদের অনুমতি প্রাপ্ত ব্যক্তি, তারা যাকে অনুমতি দিবে তখন তার জন্য আলাদা সিঁড়ি ফেলতো, সে ঢুকতে পারতো কাবা ঘরে।
তো যেখানে তারা যেনতেন কাউকে কাবাঘরের ভিতরে ঢুকতে দিত না, সেখানে এক গোলাম যে কয়দিন আগেও কৃতদাস ছিল, এই মক্কার কুরাইশরা তাকে কত জুলুম নির্যাতন করছে এই বেলালকে। আজকে সে যখন কাবাঘরের ছাদে দাঁড়াইয়া আজান দিতেছে, তখন তাফসিরের মধ্যে আছে যে মক্কার কুরাইশ কাফেররা যারা জীবিত আছিল তখন, তারা যে এই দৃশ্য দেখে তারা তাদের বাপ দাদার নাম ধইরা পূর্বপুরুষের ডাকতেছিল আর আফসুস করে বলতেছিল, দাদা মইরা আমনে শান্তিতে আছেন, এত বড় বেজ্জুতি দেখার চাইতে আল্লাহ সারাইছে, আমনে গেছেন গা। বুঝেন নাই কথাটা? এক গোলাম, মুহাম্মদ এক গোলামকে কই উঠাইছে? কাবা ঘরের ছাদে উঠাই এলাইছে। হায় হায় হায়, আহারে বাপ দাদা, মইরা আপনারা এত বড় বেজ্জুতি দেখলেন না, আমরা আমনের গো নায়নাতকুর এই বেজ্জুতি দেখতে হইল। এইটা বলতেছিল মক্কার কুরাইশরা হযরতে বেলালকে।